এই যে ইলিশ মাছের আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, এর পেছনের কারণ সম্পর্কে কেউ কি ভেবে দেখেছেন? কি কারণে বাংলাদেশ আর ভারতের পশ্চিমবঙ্গের মানুষ ইলিশ বলতে পাগল? এর পেছনে কোনো ষড়যন্ত্র নেই তো? ঘটনার পেছনে আর কোনো ঘটনা আছে কিনা খতিয়ে দেখতেই বেরিয়ে এল আসল তথ্য। ইলিশ মাছের এই তুমুল জনপ্রিয়তার পেছনে হাত রয়েছে ইলুমিনাতির। লক্ষ্য করলেই দেখবেন ইলিশ মাছের মাথাটা প্রায় ত্রিকোণাকার, মাঝখানে রয়েছে চোখ। মিল পাচ্ছেন? হ্যাঁ, একদম ঠিক যেন ইলুমিনাতির লোগোর মতো। এছাড়াও বাংলায় ইলিশ লিখতে তিনটি বর্ণ লাগে। এটাতেই পরিষ্কার বোঝা যায় এই মাছ ইলুমিনাতির সদস্য। এছাড়াও ইংলিশে ইলিশ এর লেটারগুলোর সংখ্যাক্রমগুলো যদি যোগ করি তাহলে দাঁড়ায় আই যোগ লো যোগ আই যোগ স যোগ সমান নয় যোগ বারো যোগ নয় যোগ উনিশ যোগ আট সমান সাতান্ন। সাতান্ন সংখ্যাটি পাঁচ ও সাত দুটি সংখ্যার সমন্বয়ে গঠিত। পাঁচ ও সাত যোগ করলে দাঁড়ায় বারো। বারো সংখ্যাটি এক ও দুই দুটি সংখ্যার সমন্বয়ে গঠিত। এক ও দুই যোগ করলে দাঁড়ায় তিন। সেই তিন যা দিয়ে ইলুমিনাতির তিনটি বাহুকে নির্দেশ করে। ইলুমিনাতিরা সুকৌশলে সবার ঘরে ঘরে ঢুকে পড়ছে, তাই সাবধান হন। ইলুমিনাতির চক্রান্ত রুখে দিন। ইলিশ খাওয়ার আগে দশ বার ভাবুন। ইলিশের নাম উচ্চারণের আগে বিশ বার ভাবুন। এই ধরনের ফালতু হিসাব নিকাশ ঘুরে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। আপনার বক্তব্য কি কমেন্ট বক্সে জানান।